বৈশাখ মাসে কিন্তু বাজারে প্রচুর কাঁচা কাঁঠাল পাওয়া যায়, আর কাঁচা কাঁঠালের তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা কাঁঠালের তরকারি। আমি প্রথমে একটা কাঁচা কাঁঠাল খুব ভালো করে কেটে এরকম ছোটো ছোটো পিস করে সেটাকে জলে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। কারণ কাঁচা কাঁঠালে কিন্তু একটা কষ থাকে, না ভিজিয়ে রান্না করলে পরে কাঁঠালটা তরকারিটা কালো হয়। আপনারা অবশ্যই যখনই কাঁচা কাঁঠাল রান্না করবেন একটু চেষ্টা করবেন এটাকে 30 থেকে 40 মিনিট জলে ভিজিয়ে রেখে সে জলটা ফেলে দিয়ে তারপর রান্না করার, তাহলে তরকারিটা দেখতে সুন্দর হয়। আর কাঁচা কাঁঠাল কীভাবে কাটতে হয় সেটার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, যাদের প্রয়োজন আছে তারা একটু দেখে নিতে পারেন। এখানে আমি কাঁচা কাঁঠালটাকে হালকা ভাপ দিয়ে নিচ্ছি। যেহেতু কাঁঠালটা কচি নিয়েছি তাই খুব বেশিক্ষণ ভাপ দেব না, 10 থেকে 15 মিনিট আমি কাঁঠালটাকে একটু ভাপ দিয়ে নেব। এই কাঁঠাল রান্না করার সময় কিন্তু ভাপ দিয়ে জলটা অবশ্যই ফেলে দেবেন, না হলে কিন্তু কাঁঠাল রান্না করতে গেলে দেখবেন তিতা লাগে, অনেক সময় খেতেও ভালো লাগে না। তাই আপনারা অবশ্যই কাঁচা কাঁঠালটাকে একটু ভাপ দিয়ে সেই জলটা ফেলে দিয়ে তারপর কাঁঠালটা রান্না করবেন, তাতে করে কাঁঠাল তিতা হবে না এবং খেতেও অনেক ভালো লাগবে। আর কাঁঠালটা একটু কচি চেয়ে নেবেন, তাহলে কাঁঠালের তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আজকে আমি নিরামিষভাবে কাঁচা কাঁঠাল আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। এরপর একদিন আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে কীভাবে কাঁঠাল রান্না করা যায় বা মাংস দিয়ে রান্না করা যায় সেই রেসিপিগুলো শেয়ার করব। কড়াইতে এদিকে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে 1 কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি 2-3টা তেজপাতা আর 1 চা চামচ আস্ত জিরা। এটাকে আমি খুব ভালো করে ফোড়ন তুলে নেব। যখন দেখবেন জিরা এবং তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর স্মেল চলে এসছে, আমরা যে ভাপ দিয়ে কাঁচা কাঁঠালটা রেখেছিলাম সেই কাঁঠালগুলো আমরা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই কাঁঠালের সাথে আমি এখন দিয়ে দিলাম 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দিলাম 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। সাথে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, এটা কিন্তু ভাজা ধনে গুঁড়ো আমি ইউজ করেছি। সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এই কাঁঠালটার সাথে এই মশলার সাথে খুব ভালো করে আমরা এটাকে কষিয়ে নেব। এই মশলা সহকারে কিন্তু কাঁঠালটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু রঙটা খুব সুন্দর আসবে। দেখবেন কাঁঠালের তরকারিটা রান্না করলে পরে দেখতে খুব সুন্দর লাগে। যখনই কাঁচা কাঁঠাল রান্না করবেন একটু চেষ্টা করবেন মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেওয়ার। অনেকটা আমরা যখন খাসির মাংস রান্না করি বা মুরগির মাংস রান্না করি যেভাবে কষিয়ে নিই একটু সময় নিয়ে, আপনারা ঠিক সেইভাবে কাঁচা কাঁঠালটা রান্না করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
আমি কিন্তু 15 থেকে 20 মিনিট এটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, যখন দেখবেন ভালো করে কষানো হয়ে গেছে এবং তেল উপরে ভেসে উঠেছে, তখন আমরা এখানে ঝোল দিয়ে দেব। কাঁঠালটা কিন্তু অলরেডি আমি ভাপ দিয়ে নিয়েছি, সেটা বুঝে জলটা দিতে হবে। যদি খুব বেশি আমরা জল এখানে অ্যাড করি সেক্ষেত্রে কিন্তু কাঁঠালটা একদম গলে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এটা বুঝে আপনারা ঝোলটা অ্যাড করবেন। আমি এখানে প্রায় 4 কাপের মতো এখানে ঝোলটা দিয়েছি। দিয়ে এবার চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দেব, হাই হিটে এটাকে আমি রান্না করব। এখন আমি এখানে 8-10টার মতো দারচিনি আর 4-5টার মতো এলাচ এখানে দিয়ে দিয়েছি। এই গরম মশলাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। তরকারিটা অনেকখানি শুকিয়ে এসছে, ঝোলটা একটু ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে 1.5 চা চামচের মতো ভাজা জিরে গুঁড়োটা দিয়েছি। আপনারা চাইলে জিরে বাটাও অ্যাড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার জিরে গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে তরকারিটাকে মিক্সড করে দিচ্ছি। আমি কিন্তু এখানে আস্ত গরম মশলা দিয়েছি দেখে গরম মশলার গুঁড়া দেইনি। আপনারা যদি চান এখানে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আমি এই কাঁচা কাঁঠালের তরকারিটাতে নামানোর আগে 2 টেবিল চামচ ঘি দিয়েছি, সেটা ভিডিও ক্লিপটা আমার কেটে গেছে, আপনারা অবশ্যই একটু ঘি দিয়ে নেবেন। আর ফ্লেভারের জন্য এবং আরেকটু ঝালের জন্য এখানে আমি 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই যদি ঝালটা একটু বেশি পছন্দ করেন কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে আমি খুব বেশি রান্নাটা করব না, আমি 10 থেকে 15 মিনিট এটাকে আরেকটু ঝোলটা শুকাবো। দেখুন আমার কাঁঠাল তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রায়, এর চেয়ে বেশি আর শুকাবো না, তাতে করে একবারই ড্রাই হয়ে যাবে। এটা হালকা একটু গ্রেভি থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। এই কাঁচা কাঁঠালের তরকারিটা গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চাইলে আপনারা রুটি অথবা পরোটার সাথেও সার্ভ করতে পারেন। আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, আমার লবণ এবং ঝাল ঠিক আছে। এটাকে আমি সার্ভিং ডিশে খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ট্রাস্ট মি ভিউয়ার্স, খেতেও খুব ভালো হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো একটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।